রাজধানীতে সকালে ভারী বৃষ্টি, এরপর থেকেই স্বচ্ছ আকাশ। বেলা বাড়ার সাথে অনুভূত হচ্ছে ভ্যাপসা গরম। আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিনে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হলেও অতি ভারী বর্ষণের আশঙ্কা নেই। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশে ভারী বৃষ্টি কমেছে। রংপুর ও রাজশাহী অঞ্চলে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অফিসের পর্যবেক্ষণ ডাটায় বলা হচ্ছে, দেশের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হলেও কিছু কিছু অঞ্চল থাকছে বৃষ্টিহীন। আবহাওয়াবিদ জানান, আগস্ট মাসে স্বাভাবিক বৃষ্টি হচ্ছে। আগামী বিশ আগস্টের আগে অতি ভারী বর্ষণের সম্ভাবনা নেই। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এ সময় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।